এদিকেও আরেকটি মন্দির রয়েছে ওপরে। এই আমরা ওপর থেকে এই সিঁড়ি দিয়ে এদিকটা দিয়ে নামলাম, এদিকটা দেখতে পেয়েছো, এদিকটা নামলাম সিঁড়ি দিয়ে, একটা সিঁড়ি। ওপরে বালাজির মূর্তি রয়েছে, নিচে বালাজির বাল্যকালের মূর্তি রয়েছে। এখানেও কিন্তু আরেকটি মন্দির, এটা নিচের তলা, এটা ওপরের তলা, দেখতে পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ এদিকে রামচন্দ্রের রাজ্যাভিষেকের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। আর এদিকটা রয়েছে গর্ভগৃহ, ভেতরে ছবি অ্যালাউ নেই, তাই বাইরে থেকেই গর্ভগৃহে ছবি দেখাচ্ছে। এখানে বালাজির বাল্যকালের মূর্তি রয়েছে, যেটা পূজিত হয়, এবং বাল্যকালের বিভিন্ন কাহিনী সে দেওয়ালে বর্ণিত বর্ণনা করা রয়েছে, দেখতে পাচ্ছ। এখানেও কিন্তু রাজস্থানী বেলে পাথর কেটে কেটে খুব সুন্দর করে মন্দিরটা বানানো হয়েছে, খুব সুন্দর কারুকার্য করা। হাওড়ার বুকে একটি খুব সুন্দর বালাজি মন্দির। দেখো পিছন দিকে গর্ভগৃহ, আর আমরা এখন সেই গর্ভগৃহের মধ্যেই প্রবেশ করব, যেখানে বালাজির বাল্যকালের মূর্তি রয়েছে। চলো তাহলে সেই গর্ভগৃহের মধ্যে যাওয়া যাক।